হ্যালো সবাইকে, চলে এসেছি নতুন একটা ব্লগের সঙ্গে। আজকে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি চিংড়ি হাতে নিয়ে। হ্যাঁ, তার আগে সবাইকে জিজ্ঞাসা করে নিই, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর হ্যাঁ, তোমরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে আমি কীভাবে বাটার চিংড়ি মালাইকারিটা বানাই সেটা দেখো তোমরা। এই রেসিপিটা জাস্ট দুর্দান্ত দুর্দান্ত। হ্যাঁ, এটা আমি আমার দিদির বাড়িতেই বানিয়েছিলাম। দেখে নাও কীভাবে বানাচ্ছি। প্রথমে চিংড়ি মাছগুলো, দুটো চিংড়ি মাছ ছিল, যেহেতু দিদি বলছিল ঠিক আছে তুই আর তানাকেই নিবি, আর দিদি বাড়িতে ছিল না, তাই জন্য আমি কি বললাম ঠিক আছে চলো একটা নতুন রেসিপি যখন শিখেছি তাহলে সেটাকে আমি ট্রাই করি। হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু আমি ইউটিউব দেখেই শিখেছিলাম। একদিন ফেসবুক খুলছিলাম, তারপর দেখলাম এটাকেও বানিয়েছিল, তো তার রেসিপিটাকেই আজকে আমি ট্রাই করছি। জানি না এটা কতটা খেতে সুন্দর হয়। প্রথম দেখো চিংড়ি মাছকে নুন হলুদ মাখিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে এদিকে দেখো, এদিকে ছিল নারকেল বাটা, পোস্ত, সরষে সব কিছু একসঙ্গে বেটে এটাকে ভালো করে আমি মিক্সড করে একদম চাকুনির মধ্যে ছেঁকে নিয়েছিলাম। তারপরে এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কালো জিরে। হ্যাঁ, তেলটা একটু অল্পই দিয়েছিলাম, কেন এর মধ্যে দেবো বাটার ঘি অনেক কিছুই থাকবে, তো তাই জন্য সরষের তেলটাকে আমি অল্পই দিয়েছিলাম। এই দেখো চাকুনির পর দেওয়ার পরে তেলটা গরম হয়ে যাওয়ার পর কালো জিরে দেওয়ার পর তারপর আমি দিয়ে দিয়েছিলাম এই নারকেলের জলটা, মানে নারকেল সরষে পোস্ত তিনটে মেশানো জল ছিল। দেওয়ার পর এটা ভালো করে ফুটে যাবে। ফুটে গেলে দেখবে একটা কালার চেঞ্জ হয়ে যাবে। কালার চেঞ্জ হয়ে গেলে এরকম একটু অল্প করে দিয়ে দিতে হবে হলুদ। আর এখানে ফুটতেই থাকবে ফুটতেই থাকবে। দেখো কি দারুণ একটা লাগছিল, মনে হচ্ছিলো সেই যেরকম একটা হয় না নারকেলের লস্যি বা দইয়ের লস্যি, ঠিক আছে, তারপরে সেটা মালাই একটা কিছু দিয়ে দিলে দেখতে সেই মালাই ক্রিমের মতন দেখতে লাগে, ঠিক সেরকমই লাগছিলো। তারপর দেখো এখানে আমি দিয়ে দিয়েছি হালকা করে হলুদ। আর হলুদটা দিয়ে দিলে কেন কালারটা আসবে, যেহেতু চিংড়ি বাটার মালাইকারি হবে তাই জন্য তো হলুদটা লাগবেই না। আর এখানে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ইউজ করবো না, যেহেতু এখানে আমি পুরো সাদা একটা ইয়েলো কালার বাটার চিংড়ি মালাইকারি বানাবো। এই দেখো চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি ভালো করে ফোটাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে ফোটাতেই হবে, নাড়তে হবে। আর চিংড়ি মাছ তো তেলের উপরে জলের উপরে দিলেই সেদ্ধ হয়ে যায়, কিন্তু না কালারটা আনা পর্যন্ত এটাকে মানে ফোটাতেই হবে। তারপরে দিয়ে দিয়েছিলাম দু তিন পিস কাঁচা লঙ্কা। তারপরে দেখো স্বাদ মতন দিয়ে দিলাম একটু চিনি। আর চিনি দিয়ে দিলে কী বলতো কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর হবে কী বলবো তোমার। তারপরে দিয়ে দিলাম বাটার। আর এই বাটারটা দেওয়ার পরেই দেখো রঙটা কীরকম চেঞ্জ হয়ে গেল। আর এটাই তো আসল মজা, যখন আমরা খেয়েছিলাম না, সত্যি আমি তো এখন পরে ভিডিওটা তোমাদের অভ্যাস দিয়ে বলছি, যখন আমরা খেয়েছিলাম তখন দারুণ একটা টেস্ট ছিল। দেখো আস্তে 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 পুরো তেলগুলো ছাড়ছে আর চিংড়িটার মধ্যে পুরো একদম গ্রেভিটা পুরো মাখা মাখা হয়ে গেছে। এই দেখো আসল লুকটা কি দারুণ ফুটছে চিংড়ি মালাইকারিটা, উফ জিভে তো জল চলে আসার মতো। আশা করি তোমাদের এতক্ষণ জিভে জল চলে এসেছে, তারা তাড়াতাড়ি ট্রাই করে ফেলো আমার চিকেন সরি আমার চিংড়ি বাটার মালাইকারিটা কীরকম লাগলো সেটা তোমার কমেন্ট করে জানো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা আজকের মতন সবাইকে।